সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. তো এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 9টা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের vlog. তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত ঘরে বাইরে বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। বেশ একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, উঠে নিয়ে একটু ছাদে হাঁটাহাঁটি করেছিলাম, একটু মানে ওই প্রাণায়াম করেছিলাম, তারপর বাগানে দিকটা গিয়েছিলাম, তারপর সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে এখন স্নানটা সেরে নিয়েছি। আর আজকের জলখাবারে জানো তো ওই ছাতু মুড়ি এইসবই খাওয়া হয়েছে আর কি। তো এতটা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে এখন, মানে কেউই আর রুটি টুটি খেতে চাইছে না, সবাই ওই মুড়ি নয় ছাতু মুড়ি এইসবই খেতে চাইছে। সেই কারণে আর রুটি টুটির দিকে এখন আর যাচ্ছিই না, ওই ছাতু মুড়ি এই সমস্তটা খেয়েছি, মানে সকলে মিলেই এটাই আর কি টিফিন করা হয়েছে। তারপর আমি ভাবলাম একদম স্নান করে নিই। স্নান করলে কি হয় বলো তো, স্নান করে রান্না করলে একদিকের স্নানটা মিটে গেলে তো একটা বড় কাজ মিটে যায়, তার মধ্যে না মাথাটা একটু ঠান্ডাও থাকে। তো কোনো কোনো দিন হয়, আবার কোনো কোনো দিন হয় না, যেমন যখন কাজ পড়ে আর কি, তো সেইভাবেই তো আমাকে চলতে হয়। তো সেই কারণে আজকে স্নান করে একদম পরিপাটি করে নিয়ে কিন্তু রান্নায় যাব। তো স্নান করে নিয়েছি, এখন মানে পুজো করব, ভাত বসাবো, এই সমস্ত কাজগুলো কিন্তু বাকি রয়েছে। তাই স্নান টান করে একদম ভাতটা আগে বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু ওপরে যাব পুজোটা করে নিতে। আর পুজো করতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লাগে, কারণ মা তো অনেকটা পরিমাণে ফুল তোলে, তো এই অনেকটা পরিমাণে ফুল যখন তোলে সেই ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে সাজাতে বেশ ভালো লাগে জানো তো। আর সাজানোর পর যখন দেখি আমাদের পুরো সিংহাসনটা ঠাকুরের সাজানো হয়ে গেছে, ঠাকুরকে এত সুন্দর মোহময়ী রূপ লাগছে, তখন কিন্তু নিজেই ঠাকুরের সামনে থেকে আর উঠতে ইচ্ছা করে না। পুজো করার পরও কিন্তু অনেকক্ষণ ধরে বসে থাকি, ঠাকুরকে দেখতে থাকি। বিশ্বাস করো নিজে হাতে সাজাই তো, সাজানোর পর যখন ভালো লাগে দেখতে, আর ঠাকুরের রূপের ছটায় যখন চারিদিকটা আলোকিত হয়ে ওঠে, তখন সত্যি বলছি ওইখান থেকে উঠতেই ইচ্ছা করে না। কিন্তু কি করব, পিছু টান আছে, রান্না করতে হবে, আরও অন্য অন্য কাজ থাকে অন্য দিনে, তো সেগুলো করতে হবে, সেই কারণে তাড়াতাড়ি করে আবার উঠেও পড়তে হয়। কিন্তু বেশ সাজানোর পর, ঠাকুরকে পুজো করার পর কিন্তু বেশ কিছুটা সময় ধরে আমি বসে বসে দেখি, আমার আত্মায় শান্তি হয় জানো তো, মনটা ভীষণ ভালো হয়ে যায়। যাই হোক, এদিকে দেখো পুজোটাও কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে কিন্তু নিচে চলে যাব। আর দেখলেই তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপর আনাজপত্রগুলো কিন্তু কাটতে হবে। কি বলতো, একা হাতে কাজ করি তো, তাই না একটুখানি ভেবে চিন্তে কাজ করতে হয় যে কোন কাজটার পর কোন কাজটা করলে আমার একটু সুবিধা হবে। আর এদিকে জানো তো স্নান করার সময় কিন্তু অনেক জামা কাপড় কেচে নিয়েছিলাম, কারণ মেয়ে এই জিন্সের প্যান্টটা দেখছো এটা পরছে, বেশ কয়েকটা দিন হয়ে গেল পরছে, তো এটাকে কেচে না কাচলে তো আর তোলা যাবে না। গতকালও পরেছিল, পরে আমাদের রক্ষাকালী তলায় গিয়েছিল, তো সেই কারণে যেগুলো কাচার ছিল সেগুলো সমস্তটাই কেচে রোদে মেলে দিলাম। আর স্নানের পরে এই যে ছাদে এসেছি, বিশ্বাস করো পায়ের তলাটা যেন আমার পুড়ে যাচ্ছে, ভাবছি কিভাবে তাড়াতাড়ি করে শুকুর দিয়ে আমি নেমে পড়বো, এতটা পরিমাণে তাড়াতাড়ি করছিলাম। আর মানে জামা কাপড়গুলো মেলতে মেলতে এতটা পরিমাণ ঘেমে গিয়েছিলাম না, নিচে এসে মনে হচ্ছিল যেন আবার একবার করে স্নান করি। তো এটাই জানো তো ছাদটা এতটা পরিমাণে তেতে পুড়ে আছে। আর এদিকে দেখো আচারটা কিন্তু বেশ ভালো আর কি মজে যাচ্ছে জানো তো এই সুযোগে, মানে রোদরা তো এখন বিশালভাবে পাচ্ছে, আর রোদের কারণে কিন্তু আচারটাও বেশ ভালো করে মজিয়ে তৈরি হচ্ছে। আর এখনো পর্যন্ত খেয়ে দেখা হয়নি কেমন হয়েছে, তবে ওই যখন মানে কি ঢাকাটা বন্ধ করে ঘরের ভিতর রাখি তুলি, তখন তার যে একটা আচারের যে একটা স্মেল, সেটা যখন নাকে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আর মানে ঘ্রাণ থেকেই কিন্তু বোঝা যায় যে জিনিসটা কতটা সুন্দর হয়েছে। যাই হোক, তারপর নিচে নেমে এসেছিলাম, এসে দেখো এদিকে ভাতটাও এদিকে রেডি হয়ে গেছে। কারণ ভাত বসিয়ে আমি অনেক কাজ করেছি, কিন্তু ভাত বসিয়ে পুজো করেছি, ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আমি বলি না আমি যে প্রসেসে ভাত করি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো দেখো সত্যি খুব তাড়াতাড়ি হয়েও গেছে। এখন ভাতটাকে নামিয়ে নিয়ে তারপর কিন্তু একের পর এক বাকি রান্নাগুলো সমস্তটা সেরে নেবো। আর আজ যেহেতু রবিবার, তো আজকের রান্নাটাও কিন্তু একটু চাপের আছে, কারণ আজকে মাছ হবে, মাংস হবে, তো এটাই হয় আর কি প্রত্যেক রবিবারেই। কারণ চিকেন আমরা সকলে খাই, আবার আমাদের মা খায় না। আর আজকে রবিবার চিকেন না করলে আবার মেয়ে খেতে চাইবে না, অনেক রকম সমস্যা আছে জানো তো। সেই কারণে চিকেন মাছ দুটোই করতে হয় আজকে রবিবার দিনে। আর এদিকে ভাবলাম আর কি করব আর কি করব, ফ্রিজে একটু বরবটি ছিল, অনেক দিনের বরবটিটা ছিল, বরবটিটা অনেক দিনের হলো কিন্তু ভালোই ছিল, টাটকা ছিল জানো তো। তো সেই বরবটি, আলু, কুমড়ো, বেগুন এই সমস্তই সবজি দিয়ে একটা ওই চচ্চড়ি মতো বসিয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে প্রথম পাতের ভাতের সাথে। আর এই যে আজকে নেওয়া হয়েছিল পাবদা মাছ, তো আজকে মাছ কাকুর কাছ থেকে না পাবদা মাছ নিয়েছিলাম। এটাকেই নুন, হলুদ আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে আর একটুখানি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো তারপর ভাজাভাজি করব। তো এই সর্ষে পাবদা করব, আর হচ্ছে তোমার চিকেন কষা করব। আর এই যে দেখলে একটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ওটা মোটামুটি এখন হচ্ছে। তো সেই ফাঁকেই আর কি পাবদা মাছটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে আর তাতে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে যে এখন রেখে দিলাম। আর যেহেতু চিকেনও হবে তাই কিন্তু এক পিস এক পিস করেই করেছি জানো তো। আর বাকি মাছগুলো তুলে রেখেছি, আবার অন্য কোনো সময় অন্য কোনো দিন আর কি হবে। তো এইদিকে চচ্চড়িটাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখেছো গরমের মধ্যে মাথার ঠিক নেই, গ্যাসটা অন, তার মধ্যেই কিন্তু আমি ওই চচ্চড়ি ঢালবো যে বাটিটা তারটা সেটা বসিয়ে দিচ্ছি।
আর এদিকে মাছ দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, কারণ না এই মাছ প্রচণ্ড ফাটে। আগে না অনেকটা বুঝতাম না, তো অনেকটা অনেকটা তেল দিয়ে ভাজতাম, যার জন্য না পুরো আর কি ফটফট করে ফেটে এক তো থালায় লাগতো, তারপর কিন্তু একটু ফাঁকা থাকলেই বাইরে বেরিয়ে লাগতো। তো এখন একটু অল্প অল্প তেলে ভাজি, যার জন্য না অতটা পরিমাণে ফাটে না। তো আর ঢাকা চাপা দিয়ে দিই, সেই কারণে না অনেকটাই আর কি সুবিধা হয়। তো এই পাবদা মাছ একটু অল্প পরিমাণে তেল, মানে একদম অল্প নয়, মানে যতটা প্রয়োজন একটা মাছ ভাজবার জন্য যতটা প্রয়োজন ততটা দিলেই ভালো। আর কি বলতো, এই মাছটা পরস্পর মানে গা ঘেঁষে ঘেঁষে দিলে কিন্তু গায়ে আটকে যায়, দেখেছি, মানে একটা মাছের সাথে আর একটা মাছ আটকে যায়। যেহেতু খুবই নরম মাছ, এই মাছটা আবার খুলতে গেলেও কিন্তু দেখি ভেঙে ভেঙে মতো যায়। সেই কারণে খুব সাবধানে আর অল্প তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হয়। মানে রান্না ব্যাপারটাই কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার, সত্যি বলতে যার ধৈর্য সহ্য আছে তারা তাদেরই হাতের রান্না কিন্তু ভয়ঙ্কর সুন্দর হয়। এদিকে দেখো দিয়ে দিয়েছিলাম একটু সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা, দেখলে তো কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এই সর্ষে বাটাটাকে তো আমি এইভাবেই দিই, ধুয়ে দিই, আর খোলাগুলো কিন্তু নিচে থিতিয়ে পড়ে থাকে। এই খোলা সমেত সর্ষে বাটা দিয়ে তরকারি করলেই কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকের পেটের সমস্যা হয়। খোলাগুলোই হচ্ছে সমস্যার কারণ, পেট ভার হয়, গ্যাস হয়। আর যদি তুমি খোলাগুলো বাদ দিয়ে দাও তাহলে কিন্তু অতটা পরিমাণ প্রবলেম হয় না, এটা কিন্তু আমাদের অভিজ্ঞতা আর কি। এদিকে দেখো মাত্র দু পিস আলু ভেজে নিয়েছিলাম। আর আজকে চিকেনটা এনেছে মনের বাপি খুবই অল্প পরিমাণে, ওই মেয়ের জন্যই এনেছিল। আর একটু পেঁয়াজ দিলাম আর দু পিস আলু ভেজে তুলে রাখলাম, কারণ হচ্ছে ওই দু পিস আলুর মধ্যে এক পিস আমি খাবো, এক পিস হয়তো মন খাবে কি খাবে না জানি না, তাই দু পিস দিলাম। বেশি চিকেনে জানো তো আমাদের বাড়িতে চিকেনে আলু দেয়ই না, মানে চিকেনে কেউ আলু খাইই না, তবু তো আমি মাঝে মধ্যে আমার যখন খেতে ইচ্ছা হয় তখন কিন্তু আমি এক পিস দু পিস দিই আমার জন্য, আর কিন্তু বাকি কেউ খেতে চায় না। তো সেই কারণেই আর কি আমি ওই দু পিস আলু দিয়েছি। দু পিস হয়তো এক পিস সকালে খাবো, এক পিস হয়তো যদি থাকে রাতে খাবো।
আর এদিকে দেখো তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর আদা রসুন টমেটো, এই তো আমার মশলা, চিকেন বলো মটনের বলো, আমি ওই আদা রসুন এইসবই দিই আর কি, বেশি জিরে ফিরে ধনে ফোনে দিই না চিকেনের বা মটনের মধ্যে। তো ওইটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর তারপর আজকের একটু টক দই আছে ফ্রিজে, তো সেই টক দইটাকেই কিন্তু একটু মিক্সিতে আর কি ইয়ে করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে সেটাকে আর কি দিলাম। তো টক দই দিলে চিকেনে কিন্তু মানে চিকেনের টেস্টটাই কিন্তু অনেকটা আলাদা হয়ে যায় জানো তো। আর যেহেতু আজকে কষা কষাই করব তো সেই জন্য আর কি একটু টক দই দিলাম। আর ওই দু পিস আলু ওটা কিন্তু কষানোর সময় দিয়ে দিয়েছি, কারণ এদিকে গলতে দেরি হবে, মানে আলুটা নরম হতে দেরি হবে, যেহেতু চিকেন বেশি টাইম লাগে না হতে, সেই কারণে না ওই আলুটা আর কি চিকেনের সাথে দিয়েই বেশ ভালো করে কষিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো একটু কাসুরি মেথি ঢাকাটার ওপরেই দিয়ে রেখেছিলাম, আর ঢাকাটার ওপরে দিয়ে রেখেছিলাম বলেই না একটুখানি কড়কড়ে হয়ে গিয়েছিল।
তো সেটাকেই আর কি হাতে করে গুঁড়ো করে ওই চিকেনের মধ্যে মিশিয়ে দিলাম। আর আজকে চিকেনের মধ্যে কিন্তু গরম মশলা দিইনি, কারণ গরম মশলা গুঁড়োটা আবার শেষ হয়ে গেছে, আবার করে করতে হবে। আর এখন আর ইচ্ছা হলো না, কারণ এখন তো এমনিই মিক্সির যে ছোট্ট বাটিটা সেটা তো ভিজে গেছে, মানে আদা রসুন বেটেছি আর কি, আর সেটা ভিজে গেছে। মানে আমাকে যদি আবার ওই গরম মশলাটা গুঁড়াতে হয় না, সেটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এদিকে চিকেনটাও রেডি হয়ে গিয়েছিল। আর দেখো দুপুরের লাঞ্চটাও কিন্তু করে নিতে বসে গেছি। এদিকে একটু শসা কাটা হয়েছিল, আর এদিকে হচ্ছে এই যে পাবদা, সর্ষে পাবদা, আর হচ্ছে তোমার একটা চচ্চড়ি করেছিলাম সেটা, আর এই যে আম বাটা এখনও চলছে ওটা, আর একটু গতকালের চাটনি ছিল। আর এই যে দেখছো এটা হচ্ছে পেঁয়াজ, লেবু, একটু লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে আমার মেয়ে একটা স্পেশাল কি বানিয়েছে জানি না, ওটাকে বলছে স্যালাড। স্যালাড তো মোটেই নয়, ওই পেঁয়াজটাকেই করেছে আর কি, চিকেন দিয়ে খাবে বলে। আর এদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়, সন্ধ্যার কিছু মুহূর্ত আগে, মানে প্রার্থনার কিছু মুহূর্ত আগে সন্ধ্যার সময়। তো ঠাকুরকে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়ে বসে যাব আমাদের দয়ালের প্রার্থনায়। তো আমাদের ঠাকুরের প্রার্থনা কিন্তু যেহেতু দেরি করে সন্ধে হচ্ছে এখন, তো প্রার্থনার সময়টাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তোমরা যারা আমার ঠাকুরের দীক্ষিত, আমাদের ঠাকুরের দীক্ষিত, তারা তো প্রত্যেকেই জানো যে প্রত্যেক মাসে কিন্তু আমাদের ঠাকুরের প্রার্থনার সময় সকাল সন্ধে উভয় সময়ই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো সূর্যাস্ত আর সূর্যোদয়ের একটা ব্যাপার থাকে সেই কারণেই। আর এদিকে দেখো তারপর নিচে নেমে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আর কালকে যেহেতু প্রোগ্রাম আছে মেয়ের, তো সেহেতু আজকে সন্ধ্যায় বিশাল কাজের চাপ। যে সমস্ত ব্লাউজগুলো কেনা হয়েছে সেগুলোকে মুড়বো, মানে ওর গায়ের মাপের করে মুড়তে হবে, তারপর কাপড় আছে সেটাকে প্লিট করতে হবে, কুচি করতে হবে, অনেক রকম আছে জানো তো। আর এদিকে দেখো আজকে বাপটুর জন্মদিন ছিল, তো সেই কারণে মেয়েকে বিরিয়ানি, পায়েস, মিষ্টি এই সমস্ত কিছুই বর্দি দিয়েছিল। তো এটাই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার, মানে আমাদের নয় আমার মেয়ের। আর আমাদের তো চিকেন কষা আছেই, ওটা দিয়েই আর কি রুটি করে নেবো, রাতের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।